দেশের চলমান পরিস্থিতি নিয়ে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, বাঞ্ছারামপুর পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব সালেহ মুসা, মঞ্চে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আসলে হঠাৎ করেই গতকাল নির্দেশিত হয়ে নির্দেশিত হয়েই আমি আজকের এই হঠাৎ করে মত বিনিময় সভাটি আহ্বান করেছি। কারণ আপনারা জানেন, বিএনপির বিরুদ্ধে একটি বিশেষ গোষ্ঠী, একটি বিশেষ মহল প্রপাগান্ডা করছে। তারা নিজেদের কর্মকাণ্ড, তাদের নিজেদের কর্মকাণ্ড অন্য অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য, বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই কারণে নির্দেশিত হয়েই আমি আজকে এই সভাটি আহ্বান করছি। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে কাল গতকাল রাত নয়টার পরে সিদ্ধান্ত হওয়ার পরে আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং দীর্ঘ কয়েক ঘন্টা ব্যাপী এই আলোচনা অংশগ্রহণ করেছেন এবং মনোযোগ সহকারে শুনছেন, এখনো মাগরিবের পর বক্তব্য চলছে, আপনারা শুনছেন এবং উপস্থিত রয়েছেন। এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ মাহবুব হোসেন শ্যামল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ সিরাজ সিরাজের পক্ষ থেকে এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আজকে বেশি রাখবো না, শুধু দুই একটি কথা বলেই আমি শেষ করে দিব। সর্বপ্রথম যে কথাটি বলছি আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। আপনারা অনেকে চিন্তিত রয়েছেন আগামী নির্বাচনে এখানে ধানের শীষের প্রতীক কি হবে, ধানের শীষের কি অবস্থা হবে। আমি এই ব্যাপারে আমি কখনো মুখ খুলতে ছিলাম রাজি ছিলাম না, তবে আজকে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই এবং বলে যেতে চাই, আপনারা নিশ্চিত থাকুন, আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যদি সহায় থাকে ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীককে বাঞ্ছারামপুরে নির্বাচন করব।
আপনাদেরকে এই কথাটি বলার কারণ হলো, আপনাদের অনেকের মন দুর্বল, অনেকের বুকে সাহস নাই। আমার ডানে বামে যারা ঢাকায় বসে থাকে তাদের অনেকেরও দুর্বলতা রয়েছে। আমি যাদেরকে বড় ভাই হিসেবে সম্মান করি তারা ওর বাসায় বসে বসে চিন্তায় থাকে যে বাঞ্ছারামপুর যাবো কি যাব না। আবার আমার অনেক ছোট ভাইরা আছে তারা এদিক সেদিক ঘোরাঘুরি করে। আমার দায়িত্বশীল অনেক পদ পদবিতে যারা আছে তারাও ঢাকায় এদিক সেদিক ঘোরাফেরা করে। আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলি, আপনাদের এদিক সেদিক ঘোরাঘুরি করে কোনো লাভ নাই, কোনো ষড়যন্ত্র করে লাভ নাই। ঘসেটি বেগম মীরজাফররাও এদেশের নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে নবাবকে হত্যা করতে পারছে, কিন্তু নবাবকে বাংলাদেশের এই উপমহাদেশ থেকে মুছতে পারে নাই, তো জনগণের মুখ মুখ মন থেকে মুছতে পারে নাই। সেই ষড়যন্ত্রকারীরা কখনো ক্ষমতার মসনদে বসতে পারে নাই। আজকে আমাদের কিছু ভাইরাও আমাদের সহচর সহযোদ্ধারা রয়েছে, তারাও এদিক সেদিক ঘোরাফেরা করছে, তারাও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমি সব কিছু জানি, যেখানে যাচ্ছে সেখান থেকে আমাকে মেসেজ দিচ্ছে। তা আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আমাদের দলের লোক, আপনাদের যথেষ্ট সম্মান রয়েছে, যথেষ্ট পরিচিতি রয়েছে, আপনারা আমাদের কমিটিতে রয়েছেন, আসেন, আমাদের ভুল ত্রুটি থাকলে এসে আমাদের সাথে কথা বলেন, আমরা সংশোধন হব। আমি আপনাদেরকে আহ্বান জানাই, এদিক সেদিক ঘোরাফেরা না করে, দলের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে আপনারা দলের প্ল্যাটফর্মে এসে আপনারা কথা বলুন, আপনাদেরকে সেই সুযোগ দেওয়া হবে। তবে আপনাদের কোনো ষড়যন্ত্র বাঞ্ছারামপুরে সফল হবে না, হবে না, হবে না। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আর বেশি নাই, আমি এক মিনিট শেষ করছি। আজকে অনেক বক্তব্য শুনলাম, অনেকেই বলছেন কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট ভোট দিতেছেন, আশি পার্সেন্ট ভোট দিতেছেন, সব কিছু ঠিক আছে। আমি আপনাদের কথায় খুব খুশি হয়েছি, কিন্তু শুনেন, আমি কিন্তু এই বাঞ্ছারামপুরের সন্তান, আমি কিন্তু একটা অজপাড়ায় রাধানগর গ্রামে জন্মগ্রহণ করে রাধানগর থেকে উঠে এসেছি। আমি ছাত্রদল করা ছেলে। আপনারা যতই আমাকে বুঝান, আপনারা যতই আমাকে বুঝান যে বাঞ্ছারামপুরে আপনাদের আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, এটা আমাকে অন্ততপক্ষে বুঝ দিতে পারবেন না। যারা এসি রুমে বসে রাজনীতি করে তাদেরকে বুঝ দিতে পারবেন। আমাকে বুঝ দিতে হলে বাস্তবসম্মত বাস্তব চিত্র তুলে ধরতে হবে। তার কারণ হলো আমি জানি কোথায় কি কি সমস্যা রয়েছে। আমি আশা করেছিলাম আপনাদের মন মুখ থেকে সেই কথাটুকু শুনবো। যাক, যেহেতু আমাদের মধ্যে রাজনৈতিক চর্চার অনেক অভাব রয়েছিল, আমরা চেষ্টা করছি আপনাদের সহযোগিতায় উপজেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ সহ সকলকে নিয়ে আমরা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করার জন্য। যেহেতু বাঞ্ছারামপুর উপজেলা প্রত্যেকটি ইঞ্চি মাটির প্রত্যেকটি ঘর হলো ধানের শীষের, প্রত্যেকটি ঘর হলো শহীদ জিয়ার, প্রত্যেকটি ঘর হলো বেগম খালেদা জিয়ার, প্রত্যেকটি ঘর হলো তারেক রহমানের। সেহেতু এই বাঞ্ছারামপুর উপজেলায় বিএনপি দুর্বল হবে সেটা আমরা কশিন কালো চিন্তা করতে পারি না এবং করতে হতে দিব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো, পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পায়া পর্যন্ত ঘাম জড়িয়ে হলো আমরা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সকল সমস্যা সমাধান করে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি একটি বট বৃক্ষের মতো শক্তিশালী বইলে রূপান্তর করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য শেষ। আমরা এই আজকের সভাটি কিন্তু শেষ করছি না, আমি আজকের সভাটি মুলতবি ঘোষণা করছি। ইনশাআল্লাহ এই সভাটি পরবর্তী আরেকটি ডেটে খুব শীঘ্রই আমরা আবার আপনাদের বিস্তারিত কথা শুনবো। এর মধ্যে কয়েকটি ডিসিশন আমি দিয়ে দেই, যেমন মহসিন ভাই, জামান ভাই, আলমগীর ভাই যারা রয়েছেন, পাহাড়িয়াকান্দি দরিয়াদলত ইউনিয়নের যে সমস্যাটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে এ ব্যাপারে আপনারা পনেরো দিনের মধ্যে আমাদেরকে রিপোর্ট দিবেন। আর যদি আপনারা ব্যর্থ হন তখন আমরা দেখব, এটা আপনারা রিপোর্ট দিবেন। দ্বিতীয় হলো পাহাড়িয়াকান্দি, মুস্তাক ভাই এখানে বক্তব্য দিয়ে বিদায় আমার কাছ থেকে অনুমতি নিয়ে চলে গেছে। এখানে কালাম মিয়া ভাই সহ অনেকে আছেন, সবুজ ভাই আছেন। যে সমস্যাটি ফুটে উঠেছে এই সমস্যাটি সমাধান করার জন্য আমি উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, হারুন রশিদ আকাশ ভাইকে দায়িত্ব দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো দুই একজনকে সাথে নিয়ে আপনি সেখানে সশরীরে গিয়ে প্রত্যেকটি গ্রামে গিয়ে, ঢাকায় এখানে বসে না, আপনি ওই গ্রামে যাবেন, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদেরকে নিয়ে আপনি আমাকে আগামী পনেরো দিনের মধ্যে রিপোর্টটি পেশ করবেন। আরেকটি সমস্যা এখানে উঠে এসেছে, আমাদের নাসির ভাই আছে সোনারামপুরে, সোনারামপুরে বিশেষ করে আমাদের দুইটা তিনটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড টোটাল। এই চারটা ওয়ার্ডের ব্যাপারে আমি এখানে দায়িত্ব দিচ্ছি আমাদের শুক্রি শরীফ ভাই সাংগঠনিক সম্পাদক, আপনি এবং জাহাঙ্গীর ভাই আমাদের সহসভাপতি, আপনারা দুজন নেতৃত্ব, আপনারা যাদেরকে নেওয়ার আপনারা সাথে করে নিয়ে আগামী পনেরো দিনের মধ্যে নাসির ভাই, খালেক ভাইকে নিয়ে, এখানে রফিক আছে আমাদের অত্যন্ত বলিষ্ঠ যুবনেতা, তাদেরকে সাথে নিয়ে আমাদের ইয়া গেছে, এখানে চাচা আছেন না, আমাদের চাচা আছে, আমাদের রবিনের আব্বা, আমাদের ইউনিয়ন বিএনপির সিনিয়র সদস্য, আমাদের জেলা, আমাদের বিএনপির সম্পাদক, ওনাকে সহ নিয়ে আমাদের সোনারামপুর যে চারটা ওয়ার্ড শিবপুর এবং শান্তিপুরের এই ব্যাপারে আগামী পনেরো দিনের মধ্যে আমাদেরকে করণীয় হিসেবে সমস্ত রিপোর্ট দিবে। আর আমি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল আইয়ুব ভাই একটু দাঁড়ান, আমার অত্যন্ত প্রিয় কাছের ভাই, আমি যাকে বড় ভাই হিসেবে মানি, আমি আপনাকে অনুরোধ করব আপনি বাড়িতে এসে, এখানে আনোয়ার ভাই বলেছে ছয় নম্বর ওয়ার্ড নাকি ওটা মানিকপুর ছয় নম্বর না, ওয়ার্ড ছয় নম্বর ওয়ার্ড মানিকপুর ইউনিয়নের আপনার নেতৃত্বে আপনি যাকে খুশি সাথে নেবেন। সোহেল ভাই আছে, আমাদের আনোয়ার চৌধুরী আছে এবং ফাইজুল মেম্বার সাহেব আছে, তিনজনকে নিয়ে আগামী পনেরো দিনের মধ্যে আপনি প্রয়োজনে বাড়িতে থেকে এই তিনটা ওই ওয়ার্ডটার ব্যাপারে আপনি আমাদেরকে সম্পূর্ণ রিপোর্ট দিবেন আগামী পনেরো দিনের মধ্যে। এখানে আপনাদের যাদেরকে দায়িত্ব দিচ্ছি, এখানে আপনাদের যোগ্যতা বিবেচিত হবে, আপনার দলের প্রতি কতটুকু আন্তরিক না আমাকে খুশি করার জন্য ঢাকা আমার কাছে হাজিরা দেন। বাস্তব। আরো একটি সমস্যা সয়ফুল্লাহ গান্ধী। সয়ফুল্লাহ গান্ধী আমাদের কমিটি একটা ছিল, আমাদের বর্ষিয়ান নেতা লিয়াকত আলী ফরিদ সাহেব তখন করেছিলেন এবং বিপি মুসাভাই করেছিলেন আহ্বায়ক কমিটি। সেই কমিটিকে আমরা ভেঙে দিয়েছি। আমাদের সাধারণ সম্পাদক সাহেব একটু আগে ফোন দিয়েছিল, আমি ধরতে পারি নাই, উনি খুব শীঘ্রই আসছেন। আসার পরে আমরা আপনাদের ইউনিয়ন কমিটিটি দিব, কিন্তু তার আগে কথা আছে, আপনারা নিজেরা নিজেরা সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক মারামারি করেন না। কমিটি আমরা অনেক হিসাব কিতাব করে আমরা সবাইকে চিনি, কার ঘর কোথায়, কার কি যোগ্যতা, কার কি ভূমিকা আগামী দিনে আন্দোলন সংগ্রামে দেখ আন্দোলন সংগ্রামে কার কি ভূমিকা আমরা সব জানি। আমরা সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনাদের মতামতের ভিত্তিতে, বিশেষ করে সয়ফুল্লাহ কান্দি ইউনিয়ন বিএনপি মতামতের ভিত্তিতে আমরা একটি সুন্দর কমিটি উপহার দিব। সেটা আমাদের দলের সাধারণ সম্পাদক বিপি এ কে মুসাভাই আসার পরে। এগুলো সয়ফুল্লাহ কান্দি না। আরেকটি কথা হলো Tejkhali union B N P. Tejkhali union B N P আমি নিজেই নার্সিং করছি, আমাকে সহযোগিতা করছেন হারুন ভাই, মহসিন ভাই, আর অনেকে। আমি আপনার জানেন কিনা জানি না, আমাদের এই কমিটিটি সম্পূর্ণ রেডি। আমাদের কমিটি আমরা নয়টি ওয়ার্ডকে আমি একাধিকবার ঢাকায় বৈঠক করেছি, আমার বাড়িতে বৈঠক করেছি, বাঞ্ছারামপুরে বৈঠক করেছি তাদের সাথে। তাদের প্রত্যেকটি গোষ্ঠী সম্পর্কে ধারণা নিয়ে ওইখানকার তেজখালী ইউনিয়ন নিয়ে আমি একটি কমিটি তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের দলের সাধারণ সম্পাদক সাহেব আসার পরে তাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় নিয়ে এসে আমরা এই কমিটি উপহার দিব, আনুষ্ঠানিকভাবে কমিটি দেবো দেব। রূপসদীর ব্যাপারে দেওয়ার ভাই সুন্দর একটি কথা বলছে মাদক এবং ইয়ার ব্যাপারে,
আমি তো অর্ধেক কথা কইছি।
যাই হোক অর্ধেক বলছেন, আমরা বাকিটা ধরে নিলাম।
দৃষ্টিগোচর।
তা আপনাদেরকে বলি, শুধু রূপসদী নয়, মাদকের সমস্যা সকল বাঞ্ছারামপুরে, পুরো বাঞ্ছারামপুর উপজেলার ব্যাপারে আপনারা জানেন, আমি যখন ছাত্র রাজনীতি শুরু করি তখন থেকে মাদকের বিরুদ্ধে আমার লড়াই সংগ্রাম, এবং এই বাঞ্ছারামপুরে আমার একটাই লড়াই, সে লড়াইটা হচ্ছে প্রধান লড়াই হচ্ছে মাদকের বিরুদ্ধে। মাদকের বিরুদ্ধে কোনো আপোষ নাই। মাদককে দমন করার জন্য যা যা করা দরকার, এতে যদি আমার চাকরি আমার পদ যায় তাতেও আমি মাদককে দমন করে ছাড়বো আপনাদের।
বাঞ্ছারামপুরে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি কোনো কিছু চলবে না, চলতে দেওয়া হবে না এবং হবে না। তবে যেভাবে ঢালাওভাবে বলা হচ্ছে তা সত্য নয়। এনসিপি নামে একটি গুজবি দল এবং জামাত ইসলামী, তারা আমাদের দলের বিরুদ্ধে এই মিথ্যা গোষ্ঠী, তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি খুলে। আপনারা একবার চিন্তা করে দেখুন, তাদের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল, তাদেরকে যখন শেখ হাসিনা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, তারা তখন কোথায় ছিল? তাদের নেতাদের রক্ষার জন্য তারা কোনো কিছু করতে পারে নাই। বেগম খালেদা জিয়ার উপর ভর করে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তারা তাদের সাংগঠনিক অবস্থা বাংলাদেশে শক্তিশালী করেছে বিএনপির কাজের উপর ভর করে। আজকে সেই বেঈমানরাই, আজকে তারাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঞ্ছারামপুরে কোনো রাজাকার আলবদর আল শামসের স্থান নাই। আপনারা যদি কোনো কিছু করতে আপনারা পাকিস্তানে চলে যান। একটি দল চলে গিয়েছে ইন্ডিয়ায়, আপনারা যান পাকিস্তানে। কারণ উনিশশো একাত্তর সালে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছিল। পাঁচই আগস্ট, জুলাই আগস্টে যখন অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, সেখানেও ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো এই বহুশক্তি থেকে রক্ষা করেছে এবং দেশকে আবার দ্বিতীয়বার জন্ম দিয়েছে একটি স্বাধীন রাষ্ট্রভূমি হিসেবে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মৌলিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি অতীতে যেভাবে ভূমিকা পালন করেছে, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে এদেশে মানুষের সকল মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, ভোটাধিকার নিশ্চিত করা হবে।
ভিডিও দিলে আমি সব টিকটক মিকটক মারন জানা, পরে আমি জুম করে লই।
প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য এখানেই শেষ করছি। অন্য আরেকদিন কথা হবে। আমাদের সাংগঠনিক সম্পাদক এবং জয়েন্ট সেক্রেটারি মহোদয় আলোচনা করে আবার ডেট দিবে। আজকে এই সভাটি মুলতবি ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ, অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।